আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের জেলা পরিষদে স্বচ্ছ ভারত মিশনের অধীন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগের বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসের বাইশ তারিখে। এই নোটিশের মাধ্যমে একটি পদে সম্পূর্ণ চুক্তিভিত্তিক এবং অস্থায়ীভাবে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। প্রথমেই আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব, কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কি চাওয়া হয়েছে। Name of the post data entry operator, এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। প্লেস অফ পোস্টিংগুলো দেখে নেবেন এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে চাওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা থেকে থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বরে রয়েছে কম্পিউটারে আপনাদের জ্ঞান থাকতে হবে এবং সার্টিফিকেট অথবা ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তবে আবেদন করানো যাবে। এই পদের জন্য বয়স থাকতে হবে এক এক দুই হাজার তেইশের অনুসারে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে এগারো হাজার নয়শো নব্বই টাকা পার মান্থ হিসাবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে দুটি মাধ্যম থেকে আপনারা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন, ড্রপ বক্সে হাতে হাতে জমা করতে পারবেন অথবা বাইপোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করানো যাবে। বাইপোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এই অ্যাড্রেসে: the district magistrate and executive officer, Alipurduar Zila Parishad, Maya Talkies Road, pin seven three six one two one. এই অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন বাই পোস্টের মাধ্যমে এবং ড্রপ বক্সে আপনারা জমা করতে চাইলে ড্রপ বক্স এই অ্যাড্রেসে দেওয়া থাকবে। এখানে দুটি অ্যাড্রেসে ড্রপ বক্সে জমা করতে পারবেন। এক নম্বরে রয়েছে office of the Alipurduar Zila Parishad, Maya Talkies Road, near Alipurduar Chowpatty, pin seven three six one two one. দ্বিতীয় নম্বর অ্যাড্রেস রয়েছে office of the district magistrate, Integrated Administrative Building, Dooars Kanya, Panchayat and Rural Development Section, second floor, room number two one five, post Alipurduar Court, district Alipurduar, pin seven three six one double two. এই দুটি অ্যাড্রেসে ড্রপ বক্সে আপনারা হাতে হাতে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে ডিসেম্বর মাসের বাইশ তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে অফিস অব the Alipurduar Zila Parishad, Swacha Bharat Mission. Alipurduar জেলা পরিষদ স্বচ্ছ ভারত মিশনের অধীন কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।